গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলে স্বাগত আরতি ডেলি ব্লগে। এসে গেছে নতুন ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল নেমেছি, আর একজন কি করছে দেখো, কলকাতা থেকে ফিরে এলাম, আর যে ড্রোনটা কিনে এনেছে তো সেটা এখন ফিটিংস করার চেষ্টা করছে। আমি ওকে বললাম একটু পড়তে বসেছি এখন, এখন ওটি নিয়েও মেতে আছে। তো যাই হোক চলো আমি চট করে একটুখানি চা খেয়ে নিই, চা খাওয়ার পরে আরও অন্যান্য কাজগুলো আছে। চলে এসেছি আমি ছাদে গাছগুলো একটু দেখতে, এরপরে গিয়ে পুজো করবো। স্নান টান সব করে নিয়েছি। গাছগুলো ঝোপ হয়ে গেছে, শাকগুলো কত বড় হয়েছে দেখো, শাকগুলো কেটে খেতে হবে। কিছু পোকা লেগেছে, পোকা লাগাগুলো কেটে কেটে বাদ দিয়ে দেবো, তাহলে কি হবে আরও ধার পাশ থেকে ডগা বেরোবে। বাহ, ওহো দারুণ, কি সুন্দর কুড়িটা হয়েছে। অনেকগুলো লক্ষ্মী জবা ফুটেছে, আমি দেখেই গেছিলাম এক গাছ কুড়ি আছে। এই দেখো যেগুলো ইয়ে হয়ে গেছে, ঝুমে গেছে, এগুলো সব আমি দেখেই গেছি কুড়িগুলো। অনেক অনেক ফুল হয়েছে, এখনও ফুল তুলিনি আমি, এইগুলো তুললাম। এবারে যাব বাইরে একটুখানি ফুল আনতে। এখানে যেমন দুটো কুড়ি দেখে গেছিলাম, একটা মরে গেছে নাকি, এই যে এটাও হয়েছে, হচ্ছে হচ্ছে সব ফুল হচ্ছে। কুলে খাড়াটা একটুখানি কুড়ে তুলে দিতে হবে, তুলে নিতে হবে। একটুখানি গাছ, শাকের গাছগুলো ছেঁটে দিলে না একদিন শাক রান্নাও হয়ে যাবে, আর শাকের আবার ডগাও বেরোবে। চলো গোলাপ অনেকগুলো হয়েছে, কাঁচি লাগবে, গোলাপগুলো কাঁচি দিয়ে ছেঁটে নেবো। ফুল তোলা হয়ে গেছে, অনেকগুলো ফুল এনেছি আজকে। তো চলো এবার ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন আজকে পুজোটা করবো। বেশ দুদিন থাকিনি, পুজো বন্ধ ছিল, সব কিছু তো বন্ধ, বুঝতেই পারছো। তাহলে এবার পরিষ্কার করে সিংহাসনটা মুছে টুছে একটু ভালো করে আজকে পুজো করার ইচ্ছা আছে। তো দেখা যাক কতটা কি হয়। আজ আর রান্না টান্না নেই, আজকে আছে তোমার নেমন্তন্ন। তো কোথায় আছি নেমন্তন্ন সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো তার আগে ফুলগুলো সব রেডি করে নিয়েছি, এবার আমি আগে পুজোটা করে আসি, তারপর তোমার সাথে বলছি আমি কোথায় যাচ্ছি। আমাদের পাশের বাড়ির একটা বাচ্চা আছে, আমাকে বড় মাই বলে, আমি ওর বড় মা হই। তো শুধু আমাকে বারবার ডাকছে, অনেকক্ষণ থেকে ডাকছে, তো আমি ওকে ধরার চেষ্টা করছি। একবার ফাইনালি আমি এসে পৌঁছেছি। দাঁড়াও, আমি দরজার আড়ালে লুকিয়ে আছি, ও ডাকতে এলে হঠাৎ করে ধরবো আমি। তাই কুড়ি বার গ্যাস বন্ধ করে করে শুনতে আসবে। হুম, এদিকে আদর করতে গেলে তোর বড় আমাকে চিনে না, তখন আর বড় আমাকে চিনতে পারছে না।
চলো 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 আমাদের ঘর যাবো, চলো।
কাকুকে ধরলো, ধরলো,
এই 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 পোকাটা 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 পোকাটা।
হাতে আঙুল টিপে যাবে, আঙুল টিপে দেবে। পোকা আছে, পোকা আছে, আঙুলে কামড়ে দিবে।
চলো চলো, বড় বড় মা,
এই তো একেও নিয়ে যাবো, একেও এসো, তুমি এসো, এসো, তুমিও চলো।
বড় মাকে ডাকবো, চলো বড় মা ডাকবো।
আজকে ছেলের জন্য রান্না করেছি আমি আলু সয়াবিনের সবজি আর ডিম ভাজা। আর আজকে আছে আমাদের নেমন্তন্ন গৃহপ্রবেশের। তো চলো এবার বেরোবো। তো ছেলেকে খেতে দিয়ে দিলাম, আর আমি আর কর্তা যাচ্ছি গৃহপ্রবেশের নেমন্তন্নে, সামনেই বাড়ির কাছাকাছি একদম। তো চলো পৌঁছে গেছি। এই যে আমাদের গুরুদেব ঠাকুরমশাই, এই ঠাকুরমশাইয়ের কাছে আমরা দীক্ষা নিয়েছি বিয়ের পর পরটাতেই। ইনি আমাদের গুরুদেব, আমাদের এই গ্রামের মানে পুরো গ্রামেরই গুরুদেব বলতে পারো, কেননা অনেকে এর কাছে এনার কাছে দীক্ষা নিয়েছেন। তো চলো এই ঠাকুরমশাই এখন পুজো করছেন, সত্যনারায়ণ পুজো হয়েছে, নতুন বাড়ি তো ওই জন্য একটু হোমযজ্ঞও চলছে। তো পুজোটা প্রায় শেষের মুখে, এবার খাওয়া দাওয়া শুরু হবে। তো এলাম যখন, আমি একটুখানি বসে পুজোটা দেখে নিই, তারপর ওদিকে খাওয়া দাওয়া সেরে একটুখানি যাবো ঝিলিমিলি। চলো খাওয়া দাওয়া সেরে একদম কর্তার সাথে গেলাম ঝিলিমিলি, একটুখানি আমাদের যে নতুন দোকান তাতে অনেকগুলো কাজ আছে, তো সেই কাজগুলো দেখতেই যাওয়া। তো কাজগুলো চট করে একটু চোখ বুলিয়ে আসবো, ওখানে তো কাজ চলছেই, তো সেই জন্যই যাচ্ছি। বললাম বেরোলাম যখন একদম দেখা করেই আসি। আর এখানে যে ড্রোনটা ছেলে ফিট করেছে, আর সেটাকে একদম বাইরে বাড়ির বাইরে নিয়ে গেছে ওড়াবার জন্য। তো চলো দেখি কীরকম উড়ছে। আমাকে ডাকলো, বলছে মা একটু এসো, কতটা আমি ওড়াতে পারছি দেখো। তো আমি বললাম এখন ভয় পাচ্ছে যে বেশি ওপরে নিয়ে যাচ্ছে না ওই জন্য। তো চলো বিকেলটা তো এইভাবেই কেটে গেছে, আর ব্লগ করার সময় হয়নি, তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কীরকম লাগছে অবশ্যই জানিও। এখন আমাদের ডিনার টাইম, তোমরাও খাওয়া দাওয়া করে নাও, ভালো থেকো, সুস্থ থাকো। গুড।